আসসালামু আলাইকুম। ভারত পাকিস্তান যুদ্ধের কারণে কিন্তু ইতিমধ্যে আইপিএল এবারের আসরের খেলাগুলো স্থগিত করা হয়েছে। হয়তোবা যুদ্ধের যদি ভালো অবস্থার দিকে না যায় তাহলে এবারের আইপিএল আর মাঠে গড়াবে না, এমনটাই কিন্তু সিদ্ধান্ত নিয়ে ফেলেছে আইপিএল কর্তৃপক্ষ। যদিও এখানে কিন্তু আইপিএল এর হামলা হয়েছিল, আপনারা সকলেই জানেন যে ধর্মশালার মাঠে, ধর্মশালার মাঠ বাদে কিন্তু আইপিএল আরো অনেকগুলো মাঠ রয়েছে, কিন্তু আইপিএল কর্তৃপক্ষ এখানে বিদেশিদের কিন্তু জীবনের নিরাপত্তা রয়েছে এবং সব জায়গায় যেহেতু যুদ্ধের ভয়াবহতা ছড়িয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু তারা আর রিস্কের মধ্যে যাননি। তারা কিন্তু আইপিএল এর এবারে আসলে খেলাগুলো স্থগিত করে দিয়েছে, যেখানে কিন্তু আইপিএল এর গ্রুপ পর্বের বারোটি সহ এখানে প্লে অফের চারটি, মোট ষোলোটি খেলা এখন পর্যন্ত ছিল। তো এই খেলাগুলো কিন্তু আপাতত স্থগিত করে দেওয়া হয়েছে। এই খেলাগুলো কবে কোথায় কখন হবে সে বিষয়ে কিন্তু এখনো কোনো সিদ্ধান্ত জানা যায়নি, সেটা হয়তো যুদ্ধের পরিস্থিতির উপরে নির্ভর করবে। আপনাদের যদি মনে থাকে আইপিএল এ কিন্তু আট তারিখে পাঞ্জাব এবং একই সাথে এখানে দিল্লির খেলা ছিল। পাঞ্জাবের দশ ওভারের পরে কিন্তু এখানে ফ্লাড লাইট জটিলতার কারণে খেলা সাময়িক বন্ধ হয়। পরবর্তীতে জানা যায় যে জম্মুতে একটা পাকিস্তানি সেনারা ড্রোন হামলা চালায়, যেটা কিনা ধর্মশালা স্টেডিয়াম থেকে দুইশো কিলোমিটার দূরে ছিল। ওই হামলার কারণেই কিন্তু শঙ্কায় থেকে কিন্তু আইপিএল কর্তৃপক্ষ ওই ম্যাচটা পোস্টপোন করে দেয়, যেখানে কিন্তু ফ্লাড লাইট বন্ধ করে প্লেয়ারদের এখানে ড্রেসিং রুমে ফিরতে বলা হয় এবং দর্শকদের কিন্তু গ্যালারি থেকে ফিরতে বলা হয়। একই সাথে কিন্তু এখানে ওই সময় পাকিস্তানেও একটা অ্যাটাক হয়। পাকিস্তানে কিন্তু রাওয়ালপিন্ডিতে আর তিন ঘন্টা পরেই খেলার কথা ছিল, নাহিদ রানার টিমের পেশোয়ার জালমি এবং করাচি কিংসের নামার কথা ছিল, কিন্তু তার তিন ঘন্টা আগে হঠাৎ করে কিন্তু ওই রাওয়ালপিন্ডি কমপ্লেক্সের ভিতরে হচ্ছে এখানে ইন্ডিয়ান সেনারা কিন্তু একটা ড্রোন হামলা চালায়, যে কারণে কিন্তু কমপ্লেক্সের অনেক কিছু এখানে ক্ষতিগ্রস্ত হয় পরে জানা গেছে। ওই কারণে কিন্তু খেলাটা সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়। এরপরে কিন্তু পাকিস্তানি পিএসএল কর্তৃপক্ষ কিন্তু সিদ্ধান্ত নিয়েছে বাকি ম্যাচগুলো ইউএইর মাঠে হবে। পিএসএল সম্ভবত আর আটটির মতো ম্যাচ রয়েছে, যেখানে কিন্তু বিদেশিদের সাথে পিএসএল কর্তৃপক্ষ কথা বলেছে এবং তাদের সম্মতি ক্ষেত্রে কিন্তু ইউএইর মাঠে কিন্তু বাকি খেলাগুলো অনুষ্ঠিত হবে। আমরা সকলেই জানি যে ইউএইর মাঠে হচ্ছে পাকিস্তানের সেকেন্ড হোম। পাকিস্তানে কিন্তু অনেকদিন বিদেশি কোনো দল সফর করতে যেত না, সেখানে কিন্তু ইউএই এবং দুবাই মাঠে খেলাগুলো হতো। তো পাকিস্তান কিন্তু ইজিভাবে ওইখানে আয়োজন করতে পারবে, যেটা কিন্তু ইন্ডিয়া পারতেছে না। ইন্ডিয়া কিন্তু হোম ম্যাচগুলো সাধারণত নিজেদের দেশে করে থাকে। যদিও এর আগে কিন্তু আইপিএল এর ম্যাচগুলো আমরা দুবাই এবং সাউথ আফ্রিকার মাঠেও দেখেছি, কিন্তু এই পরিস্থিতিতে ইন্ডিয়া আসলে কোথাও মুভ করবে না, এই জন্য আইপিএল এর খেলাগুলো আপাতত স্থগিত ঘোষণা করা হয়েছে। এখন এখানে কিন্তু আমাদের রিশাদ এবং নাহিদ রানা রয়েছে পিএসএল খেলার জন্য। তো তারা কি ইউএইর মাঠে যাবে না বাংলাদেশে তাদের ফিরিয়ে আনা হবে, এটা বিষয়ে কিন্তু দ্রুত একটা সিদ্ধান্ত জানানো হবে। তবে এই যুদ্ধের কারণে কিন্তু বাংলাদেশেরই ক্রীড়াঙ্গনে কিছুটা ক্ষতি হয়ে গেল, কারণ বাংলাদেশে কিন্তু পাকিস্তান সফর ছিল আর কয়েকদিন পরে। তো এই মুহূর্তে নিশ্চয়ই পাকিস্তানের মাঠে বাংলাদেশ যাবে না, ওই সফরটাও কিন্তু আপাতত স্থগিত আছে। তবে এখানে দ্বিতীয় একটা অপশন রয়ে গেছে, বাংলাদেশ যদি এখানে দুবাই অথবা ইউএইর মাঠে পাকিস্তানের সাথে খেলে, সেক্ষেত্রে বাংলাদেশ হয়তো সম্মতি হবে। এখন পাকিস্তানের ক্রিকেট বোর্ড খেলার সিদ্ধান্ত নিবে কিনা সেটা আমরা কয়েকদিনের মধ্যে জানতে পাবো। এখন পাকিস্তানের সাথে খেলার জন্য কিন্তু বাংলাদেশ ইউএইর সাথে দুইটা টি টোয়েন্টি রেখেছিল। এখন দেখার বিষয় পাকিস্তান যদি বাংলাদেশের সাথে খেলতে রাজি না হয় সেক্ষেত্রে কি ওই ম্যাচ দুটো আমরা খেলবো কিনা। তবে আমি চাইবো যে যুদ্ধটা দ্রুত একটা অবসান হবে এবং মাঠের প্লেয়াররা পিএসএল এবং আইপিএল এর ম্যাচগুলো সুষ্ঠুভাবে হবে। তবে সেটা তো আসলে আমরা বললে সম্ভব নয়, সেটা ডিপেন্ড করতেছে দুই দেশের যুদ্ধের কি পরিণতি হয়। আইপিএল পিএসএল এর সহ ক্রিকেট বিশ্বের সকল আপডেট পেতে Local Expert চ্যানেলটাকে এখনো যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।